দুই হাজার পঁচিশ সালের একুশে নভেম্বর বাংলাদেশ সময় সকাল দশটা আটত্রিশ মিনিটে বাংলাদেশের রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় রিক্টার স্কেলে পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। এই ভূমিকম্পের কারণ ও সূত্রপাত সম্পর্কে জানতে আমরা এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর বদরুদ্দোজা মিয়া স্যারের কাছে।
প্রথমে বলে রাখি যে আমি কিন্তু আসলে ভূমিকম্প বিশেষজ্ঞ নই, আমি একাডেমিশিয়ান, জিওলজিস্ট, জিওলজির ছাত্র। আমার পিএইচডি পোস্টডক, আমি ভূমিকম্প নিয়ে কাজ করিনি, কিন্তু ভূমিকম্প যে এলাকা সেই এলাকা নিয়ে আমি কাজ করেছি।
জি স্যার।
আমি জাপানে পাঁচ বছর ছিলাম, সেখানে আমার ভূমিকম্প সম্বন্ধে ধারণা বা ওখানে আমি ভূমিকম্প ফিল করেছি। এই সব থেকে আবার আমি জিওলজির ছাত্র, আমি ভূমিকম্প নিয়ে আমার পড়াশোনা করা আছে, কিন্তু আমি বর্তমানে অন্য ফিল্ডে কাজ করি।
জি স্যার। জি স্যার।
কিন্তু অ্যাজ এ একাডেমিশিয়ান আমি বলতে পারি যে বাংলাদেশের যে জিওগ্রাফিক্যাল জিওলজিক্যাল যে অবস্থান, সেই অবস্থানে আমরা বাংলাদেশ তিনটা প্লেটের জাংশনে বলা যেতে পারে।
জি স্যার। জি স্যার।
আমাদের ইস্টার্ন পার্টে বার্মিস প্লেট, নর্থে ইউরেশিয়ান প্লেট এবং আমরা ইন্ডিয়ান সাবপ্লেটের ইস্টার্ন অংশে আমাদের অবস্থান। তো এইখানে ইন্ডিয়ান প্লেট এই against the Eurasian plate north east বরাবর, নর্থ নর্থ ইস্ট বরাবর সে কনভার্স করছে, মানে একে অপরের দিকে এগিয়ে আসছে। আবার ইস্টের দিকে আমরা বার্মিস প্লেটের সাথে সাবডাকশন কন্ডিশনে, সাবডাকশন মানে হলো আমাদের ইন্ডিয়ান প্লেটের ইস্টার্ন পার্টটা ওশেনিক ক্রাস্ট, এটা মোটামুটি ডেন্সার, বার্মিস প্লেটটা কন্টিনেন্টাল ক্রাস্ট, এটা একটু লাইটার, এই যে রকের যে ডেন্সিটি অনুযায়ী আর কি। তো স্বাভাবিকভাবেই ডেন্সার ম্যাটেরিয়াল আর লাইটার ম্যাটেরিয়াল যদি সংঘর্ষ হয়, ডেন্সারটা নিচে চলে যাবে, নিচে যাচ্ছি আমরা, এবং এটা একটা নির্দিষ্ট রেটে মিলিমিটার স্কেলে দশ থেকে বিশ millimetre per scale according to literature অথবা প্রিভিয়াস স্টাডি এই রিজিয়নের। আর নর্থের দিকেও আমরা এরকম লেস দ্যান ওয়ান সেন্টিমিটার, হয়তো ফিফটি বা সিক্সটি মিলিমিটার পার ইয়ার আমরা ইউরেশিয়ান প্লেটের সাথে কলাইড অবস্থায় আছি এবং এই রেটে আগাচ্ছি, এবং যার কারণে এই হিমালয় পর্বতমালা সৃষ্টি হয়েছে এই কারণে, এবং এখনো আপলিফট হচ্ছে এভরি ইয়ার পাঁচ থেকে ছয় সেন্টিমিটার। তো এই হলো কন্ডিশন। যেহেতু আমরা তিনটা প্লেটের মোটামুটি জাংশন জায়গায় আছি, আমাদের হয়তো একটা পোর্শন, বিশেষ করে নর্থ ইস্টার্ন পার্ট বা ইস্টার্ন পার্ট, এই জায়গাটা টেকটনিক্যালি ভেরি অ্যাক্টিভ, এবং আমাদের ইস্টার্ন বার্মিজ রিজনটাও টেকটনিক্যালি অ্যাক্টিভ, ওখানে রেগুলারলি ভূমিকম্প হয়। কিন্তু ইস্টার্ন পার্টে এই ইন্ডিয়ান বার্মিজ সাবডাকশন যে জোনটা আছে, এখানে লং সময় ধরে আসলে বড় মাত্রা ভূমিকম্প হচ্ছে না, এরকম চার পাঁচ ছয় মাত্রা ভূমিকম্প হয় মাঝে মাঝে।
তো আমাদের যেহেতু দুইটা prominent fault system fault system আছে, একদম প্রমিনেন্ট অ্যাক্টিভ ফল্ট সিস্টেম যেটা আমরা জানি, সেটা হলো ডাউকি ফল্ট, যেটা সিলেট থেকে একদম শেরপুর জামালপুর পর্যন্ত বিস্তৃত। আর একটা ফল্ট আপনার সিলেট রিজনের উত্তর থেকেই একদম চিটাগাং হয়ে সেন্ট মার্টিন পর্যন্ত একটা প্রমিনেন্ট ফল্ট সিস্টেম আছে, থ্রাস্ট ফল্ট সিস্টেম বলি আমরা, geology thrust fault system. So এরকম ফল্ট সিস্টেম থাকলে যেহেতু টেকটনিক্যালি অ্যাক্টিভ, এখানে এরকম ভূমিকম্প হবে, পাঁচ ছয় মাত্রা ভূমিকম্প রেগুলারই হতে পারে, বা তার চেয়ে কম মাত্রা তো আরও বেশি বেশি হবে। এটাতে ওরিড হওয়ার কিছু নাই যদি না আমরা প্রিকশন মেজারগুলো নেই। জাপানে এভরিডে কোথাও না কোথাও এরকম মাত্রা ভূমিকম্প হয়, পাঁচ ছয় মাত্রা, কিন্তু তারা তাদের বিল্ডিং, তাদের রোডস বা ইনফ্রাস্ট্রাকচার যা আছে সেইভাবে তারা প্রিপারেশন নেয়। তো আমরা সেটা আমাদের বাংলাদেশে এই ঘাটতিটা আছে। আমরা বিল্ডিং বানাইতে গেলে আর্থকোয়েক যে একটা ইস্যু এখানে, সেটা আমরা কনসিডারে নেই নেই এবং আমরা কিছু শহরের জন্য বিল্ডিং কোড তৈরি করছি, বিশেষ করে ঢাকা শহরের জন্য। সেই বিল্ডিং কোডে আসলে আর্থকোয়েক ইস্যুটাকে খুব একটা গুরুত্ব দেওয়া হয়নি। যদিও ঢাকা শহরের একটা মাইক্রোজোনেশন ম্যাপ তৈরি করা উচিত সাসমিক অ্যাক্টিভিটির উপর, এবং সেটা বিল্ডিং কোডের সাথে ইন্টিগ্রেট করে বিল্ডিং কোডটা তৈরি করা উচিত। কারণ ঢাকা শহরের ল্যান্ডফর্ম, এখানে যেমন শক্ত জায়গাও আছে, নরম জায়গাও আছে, ডোবা, নালা, খাল সবই আছে, ভরাট করে আমরা বাড়িঘর করছি। তো যার কারণে এই সাসমিক মাইক্রোজোনেশন ম্যাপটা যাতে বিল্ডিং কোডের সাথে অ্যাড করা হয় এবং তার সাপেক্ষে যে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড হবে সেই সাপেক্ষে আমাদের বিল্ডিং বানাইতে হবে, এনফোর্স করতে হবে। পাশাপাশি আমাদের নর্থ ইস্টার্ন যে সিলেট, এটা এখানে কিন্তু আনপ্লান্ড ওয়েতে বিল্ডিং রাস্তাঘাট হচ্ছে, সেটা সেখানেও আমাদের এই বিল্ডিং কোড স্ট্রিক্টলি এনফোর্স করতে হবে। এবং আর একটা ইস্যু, যেহেতু আমাদের বাংলাদেশটা ডেল্টাইক কান্ট্রি, বেঙ্গল বেসিন, এখানে ক্রাস্টাল যে ইউনিটটা আছে ইন্ডিয়ান সাবপ্লেটে, তার উপরে huge thick soft sedimentary rocks. তো যে এখানে যদি পাশে কোথাও ভূমিকম্প হয় বার্মিজ প্লেটে অথবা ডাউকি প্লেটে, এই যে এখানে চার ধরনের ওয়েভ সৃষ্টি হয়, primary wave, secondary wave, surface wave. এই ওয়েভগুলা সেডিমেন্টারি রক যেহেতু লুজ, কম্পারেটিভলি সফট, তার ভেতর দিয়ে আসতে একটু সময় বেশি লাগে, অ্যাম্পলিটিউডটা হাই হয়ে যায় এনার্জি, যার কারণে শেকিংটা বেশি হতে পারে। তো এইসব কনসিডারে নিয়ে আমাদের আসলে বিল্ডিং কোড অনুযায়ী আমাদের ইনফ্রাস্ট্রাকচারগুলো করা উচিত, বিল্ডিং কোড বা রাস্তাঘাট যা হয়। কিন্তু সেইটা আমাদের ঘাটতি আছে, এখানে আমাদের অ্যাওয়ারনেসের সুযোগ আছে।
এই যদি আমরা অ্যাওয়ারনেস, এইটা একটা ইস্যু বিল্ডিং কনস্ট্রাকশন। আরেকটা ইস্যু হলো আমাদের মানুষজনকে সচেতন করতে হয়, বলতে হবে যে আমরা সাসমিক অ্যাক্টিভ জোনের মধ্যে আছি, সাসমিক্যালি অ্যাক্টিভ জোনের সারাউন্ডিংয়ে আছি, আমাদের এই সারাউন্ডিংস ভূমিকম্প হতে পারে। তো সেই তথ্যটা যদি তাদের মাথায় আমরা মাইন্ডসেটে দিয়ে রাখি, তাহলে তারা প্রিপেয়ার্ড হয়ে হবে আর কি। এইটা খুবই ইম্পর্ট্যান্ট। তো এইটা কীভাবে করা যেতে পারে, এটা আমরা স্কুল পর্যায় থেকে শুরু করতে পারি। স্কুল পর্যায়ে মাধ্যমিক, প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ে আমাদের এডুকেশন কারিকুলামে ভূমিকম্প বিষয়ে একটু সচেতনতা, ভূমিকম্পটা কি এর সচেতনতা, প্লাস ভূমিকম্পটা আর্থকোয়েক কিন্তু আর্থ সায়েন্সের একটা অংশ, জিওলজির একটা অংশ। সো এই ধরনের একটা সাবজেক্ট বা বিষয় ইনকর্পোরেট করা উচিত এবং সবাই যা, তাহলে সবার ধারণা হবে। বাইরে কিন্তু পৃথিবীর সব জায়গায় মাধ্যমিক, এই প্রাইমারি থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত এই আর্থ সায়েন্স নামে একটা কোর্স আছে, সবাই পড়ে এটা। ইভেন আমাদের দেশে যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তারাও কিন্তু পড়ে। বাংলা মিডিয়ামের আমাদের সময় আমরা জিওগ্রাফি একটা সাবজেক্ট ছিল, এখন সেটা নাই। সামাজিক বিজ্ঞান অল্প একটু দেওয়া ছিল লাস্ট কারিকুলাম, বর্তমান কারিকুলামে সেটাও নাই। তো এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কারিকুলামের মধ্যে এক এই সাবজেক্টটা আমাদের বসবাস যেহেতু আর্টের উপর, আর্ট সম্বন্ধে একটু ধারণা নিলে তো আমাদের সুবিধা হয়। যে কোনো ডিসিপ্লিনে আমরা যাই, কম্পিউটার সায়েন্স পড়লেও আর্ট সায়েন্স সম্বন্ধে ধারণা, কারণ কম্পিউটারও মেড হয় ফ্রম the earth material, সব কিছুই তো আর্টের উপর। আর্ট সম্বন্ধে আমাদের একটু মোটামুটি একটা ধারণা আমাদের সব মানুষের থাকা দরকার। এইটা একটা ইস্যু। আরেকটা হলো বাংলাদেশের আর্থকোয়েক একটা যে হ্যাজার্ড, একটা ডেঞ্জারাস একটা হ্যাজার্ড, এই হ্যাজার্ডটা নিয়ে গবেষণা করা দরকার। গবেষণার স্কোপটা আমাদের দেশে খুবই সীমিত, লিমিটেড আর কি। আমাদের কিছু অর্গানাইজেশন আছে তারা এই নিয়ে কাজকর্ম করে, কিন্তু খুবই কম, মানে সেটাকে ইমপ্রুভ করা দরকার। বিশেষ করে আমাদের এই আর্থকোয়েক যখন হবে, আমরা ইউএসজিএস অথবা অন্য এজেন্সির তথ্যের উপর নির্ভর করি যে কোথায় আর্থকোয়েকটা হলো, কত মাত্রার আর্থকোয়েক হলো। আমাদের নিজস্ব কোনো সেসমোগ্রাফ বা সেসমোমিটার সেটা নাই, বা থাকলে দুই একটা আছে, খুব একটা মিনিমাম তিনটা সেসমোগ্রাফ স্টেশন লাগে। তো এখানে যত নাম্বার বাড়াবো তত আমাদের এই ক্রাস্টাল মুভমেন্ট, এই প্লেট টেকটনিক অ্যাক্টিভিটি, এগুলোর সম্বন্ধে আমরা ধারণা পাবো, ডেটা পাবো এবং সেই অনুযায়ী আমরা পরবর্তী বলতে পারবো এই এই রিজনগুলো আর্থকোয়েক প্রোন জোন। সেটা করার জন্য বাংলাদেশে ম্যান্ডেট অর্গানাইজেশন হিসেবে বাংলাদেশ জিওলজিক্যাল সার্ভে এটা হওয়া উচিত। কিন্তু এখন বর্তমানে আমরা বাংলাদেশ মেটেরিওলজিক্যাল এজেন্সি, যারা মূলত অ্যাটমসফিয়ার নিয়ে কাজ করার কথা, কিন্তু তারা যে কোনো কারণেই হোক তাদের ওখানে আর্থকোয়েক রিসার্চ বা আর্থকোয়েক রিলেটেড হ্যাজার্ড এই ধরনের কাজগুলো একটা ম্যান্ডেট অর্গানাইজেশন হিসেবে বিএমডি আছে, তারা থাকতে পারে। পাশাপাশি এটার যেহেতু কাজ হওয়া উচিত জিএসবিতে, তো জিএসবিকেই এখানে আসলে ফুল ম্যান্ডেটটা দেওয়া উচিত, বিশেষ করে আর্থকোয়েক হ্যাজার্ড এইসব নিয়ে আর কি।
এবং সেখানে ওয়েল ইকুইপড করা উচিত। আমাদের অ্যাক্টিভ জোনগুলোতে সারাউন্ডিংসে এরকম সাইসমোগ্রাফ ইনস্টল করা, সেই ডেটাবেস আমাদের বাংলাদেশে সাইসমোলজি নিয়ে কাজ করার স্কোপ তৈরি করতে হবে। আমাদের জিওলজিস্ট ছেলেরা সাইসমোলজি পড়ে, থিওরিটিক্যাল পড়ে, কিন্তু প্র্যাকটিক্যালি নলেজ আহরণ করার মতো স্কোপ আমাদের দেশে, সেই স্কোপটা সৃষ্টি করতে হবে। এখানে জিএসবির সাথে আমরা একাডেমিক ইনস্টিটিউশন একত্রে মিলে কাজ করতে পারি। ইভেন জিএসবির রিসার্চ সেলটাও একাডেমিক মানে ইউনিভার্সিটিতে হতে পারে বা ওদের ওখানে হতে পারে। কোলাবোরেটিভ ওয়েতে আমরা যদি লেখাপড়া করি, রিসার্চ করি, এবং যারা পরবর্তীতে এখান থেকে পাশ করবে, ইউনিভার্সিটি পাশ করে যখন রিসার্চ করবে, তাদেরকে যাতে সেভাবে অ্যাড্রেস করা হয়। মেধাবী ছেলেদেরকে আকর্ষণ করাইতে হবে রিসার্চের প্রতি আর কি, রিসার্চারদেরকে মূল্যায়ন করতে হবে। আমরা শুধু আমলাতান্ত্রিক হয়ে যাচ্ছি, বিজনেস কেন্দ্রিক হয়ে যাচ্ছি, কিন্তু সব কিছু করতেছি, দেশের উন্নয়ন হচ্ছে। কিন্তু এরকম একটা যদি হ্যাজার্ড থাকে আমাদের সারাউন্ডিংসে, তাহলে আমাদের এই উন্নয়ন সাস্টেইন হবে না। সো আমার সাজেশন হলো যে রিসার্চ সেল তৈরি করা একটা, হয় জিএসবিতে আমরা রিসার্চ সেলটা করি আর্থকোয়েক হ্যাজার্ড রিসার্চ, অথবা আলাদা কোনো institute, dedicated research unit, institute institute advance earthquake research and disaster risk management বা রিডাকশন, এরকম নামে একটা হতে পারে। তো বাংলাদেশে কিন্তু বেশ কয়েকটা প্রজেক্ট, ঢাকা কেন্দ্রিক কিছু প্রজেক্ট অলরেডি শেষ হয়ে গেছে, তাদের কিছু আউটকাম আছে, তাদের কিছু ইনস্ট্রুমেন্ট আছে। ইভেন একটা ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ডের প্রজেক্ট আমি শুনলাম সেদিন, তাদের একটা বিল্ডিংও আছে, ইকুইপমেন্টও আছে। প্রজেক্ট শেষ হয়ে গেলে সেই কার্যক্রম শেষ হয়ে যায়, আলটিমেট এই সেই তথ্যগুলো আর অ্যাভেলেবল হয় না বা আমরা কাজে লাগাচ্ছি না, আমাদেরকে কাজে লাগাইতে হবে। তো ওই প্রজেক্টের আন্ডারে কিন্তু একটা মাইক্রোজোনেশন ম্যাপ তৈরি করা হয়েছে ঢাকা শহরের। এই ম্যাপটাকে, এই ম্যাপের তথ্যগুলোকে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের সাথে ইন্টিগ্রেট করতে হবে, করে এই ড্যাপ, ডিটেল এরিয়া প্ল্যান, রাজউকের যে সেটা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, এনফোর্স করতে হবে, এনকারেজ করতে হবে, মানুষজনকে আসলে সচেতন করে যদি আমরা তুলতে পারি, সেটা কিন্তু মোর ইম্পর্টেন্ট। আর আর্থকোয়াক আমাদের দেশে এরকম টুকটাক হবে, এটাকে আতঙ্কিত হওয়া যাবে না, বরং আমাদেরকে প্রিপারেশনটা নিতে হবে কিভাবে আমরা এটাকে মোকাবেলা করব। একটা মোকাবেলা হলো মানুষের জীবন বাঁচানো। মানুষের জীবন বাঁচানোর জন্য ভূমিকম্পের সময় কি কি কর্তব্য আমাদের, কি পালন করা উচিত আমাকে সেভ করার জন্য, সেইগুলো করতে, এগুলো ওয়েল নোন, সবাই জানে। আবার ভূমিকম্পর পরে যখন কোনো আঘাত করবে, ড্যামেজ হয়ে যাবে, তাতে আমাদের কমিউনিটি লেভেল যাতে এখানে এনগেজ হয় এবং অ্যাসোসিয়েটেড যে সার্ভিস, যেমন ফায়ার ব্রিগেড থেকে শুরু করে হসপিটাল, এখন বড় মাত্রায় একটা ভূমিকম্প হলেও হতে পারে, সেটা দেখা গেল ঢাকা শহরের ফিফটি পার্সেন্ট বিল্ডিং ড্যামেজ হয়ে গেল, হাজার হাজার মানুষ আটকা পড়ে আছে, তখন কি হবে? যাতে আমাদের দেশের অন্য শহরের মানুষজন এসে যাতে দ্রুত এসে আমাদেরকে উদ্ধার করতে পারে, তাদেরকেও ট্রেন আপ করতে হবে। আসলে অ্যাকচুয়ালি পুরা বাংলাদেশের মানুষজনকে আমরা যদি ট্রেন আপ করি, একটা যদি অর্গানাইজ সোসাইটি দাঁড় করাইতে পারি, তাহলে কিন্তু আমরা এই এই ধরনের দুর্যোগ মোকাবেলা করতে পারবো। আমরা কিন্তু সাইক্লোন আমাদের হচ্ছে, আগে কিন্তু সাইক্লোন মোকাবেলা করতে পারি, এখন কিন্তু আমরা করতে পারছি। কারণ সাইক্লোন আসলে আমরা প্রেডিকশন দিতে পারছি যে এত ঘন্টা পর বা এতদিন পর একটা সাইক্লোন আসতেছে। ফ্লাডের ক্ষেত্রেও আমরা অ্যাওয়ারনেস দিতে পারছি, কিন্তু ভূমিকম্পের অ্যাওয়ারনেসটা আসলে এখনো গ্লোবালি আমরা প্রেডিক্ট মানে এটা বলা যায় না, কিন্তু আমরা প্রিভিয়াস হিস্টোরিক্যাল ডেটা থেকে অ্যাসেস করে বলতে পারি যে এই ফলটা বা এই জায়গায় একটিভ জোনে এত নির্দিষ্ট পরপর একটা করে বড় আর্থকোয়েক হবে। সেই তথ্যটাই আমাদের সায়েন্টিস্টরা দিচ্ছে যে অনেকদিন ধরে ইস্টার্ন পার্টে কোনো বড় ভূমিকম্প হচ্ছে না, সো একটা এই বড় ভূমিকম্প হতে পারে। কিন্তু সেটা এমন নয় যে কালকে হবে বা এক এক বছর পর হবে, দশ বছর পর হবে, এটা কেউ বলতে পারবে না। কিন্তু আমাদের যেহেতু একটা ভূমিকম্প হয়ে গেল এবং সবাই কিন্তু ট্রমার মধ্যে আছে, আমরাও ট্রমার মধ্যে আছি, তো এখানে আমাদের এখন একটা সুযোগ আসছে যে এটা নিয়ে কাজ করার, ভবিষ্যতে যাতে এই ধরনের আসলে আমরা যাতে ভালোভাবে মোকাবিলা করতে পারি। অলমোস্ট ঢাকা শহরে কিন্তু প্রত্যেক বাড়িতে কোথাও না কোথাও ক্র্যাক হয়ে গেছে, ক্র্যাক কিন্তু হয়েছে। তো এই ক্র্যাকটা যদি মেইন স্ট্রাকচারে না হয় তাহলে কিন্তু সমস্যা না। আসলে মেইন স্ট্রাকচারে ক্র্যাক হয়তো হয় ওরকম হয় না, ওয়ালগুলোতে হয়তো যেহেতু একটা ভালো কাঁপুনি দিচ্ছে আর কি এখানে, সো এটা ওরিড হওয়ার কারণ নাই। এটা খুবই মধ্যম মানের একটা আর্থকোয়েক, এটা এরকম আর্থকোয়েক হতেই পারে, কারণ বাংলাদেশের ভিতরে অনেকগুলো একটি ফল্ট আছে, কিছু কিছু ফল্ট আছে যেটা আননোন, আমরা জানি না। যেহেতু টেকটনিক্যালি অ্যাক্টিভ জোন, এখানে ফল্ট সৃষ্টিও হবে, কিছু অ্যাক্টিভ থাকবে, কিছু নতুন নতুন ফল্টও সৃষ্টি হতে পারে ছোটো ছোটো আকারে, সেগুলো থেকে এরকম ছোটো ছোটো ভূমিকম্প হতে পারে। কিন্তু সেটা যদি আমাদেরকে খুব একটা ক্ষতি না করতে পারে সেই বিষয়ে আমাদের কাজ করা উচিত। এন্টার ঢাকা শহরে আনপ্ল্যান্ড আনরেগুলেটেড যে বিল্ডিংগুলো, যেগুলো ওল্ড বিল্ডিং, বিশেষ করে পুরান ঢাকায় তো অনেক ওল্ড বিল্ডিং আছে, সেগুলো আসলে আমাদের ইমিডিয়েট চেক করা দরকার। যেগুলা ইঞ্জিনিয়ারিং সলিউশনের মাধ্যমে ঠিক করা যায় সেটা করতে হবে, না হলে যেগুলো আসলে আসা মানে রাখা ঠিক হবে না, মানুষের জীবন তো আগে, তো সেইগুলোকে আমাদের অবশ্যই ডেমোলিশ করে নতুন বিল্ডিং করার তাদেরকে উৎসাহ দিতে হবে আর কি। তবে এটা এখানে জোর জবরদস্তি করাটা ঠিক হবে না, মানুষ ভয় পেয়ে যাবে। আস্তে আস্তে যাতে তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয় যে তুমি এতদিন পর পর এটা ঠিক করে ফেলো বা ভেঙে ফেলো, নতুন করে করো। যখন একটা বড় ভূমিকম্প হয় তার আগে কিছু ছোটো ছোটো ভূমিকম্প হয়, বড় ভূমিকম্পের পরেও কিছু ছোটো ছোটো ভূমিকম্প হয়। তো বড় ভূমিকম্পটার আগের গুলোকে বলা হয় ফর শক, ফর মানে সম্মুখ আগের দিকে, আফটার মানে পরে। তো এইগুলা প্রেডিক্ট করা যা মানে এইগুলো আমরা জানি না কয়টা হবে, কতদিন পর হবে। ওই একুশে নভেম্বরটা যদি মেইন শক হয় তার আগে হয়তো ছোটো ছোটো আর্থকোয়েক হয়ে গেছে, আমরা হয়তো ডিটেক্ট করতে পারি না, যেহেতু আমাদের ইনস্ট্রুমেন্ট নাই, আমাদের তো হয়তো হয়েছে জানাইছে, আমরা দেখিনি, আমরা কেয়ার করিনি। পরে যেগুলো হয়েছে এইগুলো খুবই অল্প মাত্রায়, খুব একটা ইম্প্যাক্ট করতেছে না। এটা এরকম যে আরও কিছুদিন হবে না তা জানি না, হতে পারে। তবে এইটা নিয়ে ওরিড হওয়ার কোনো কারণ নাই। তবে সবচেয়ে এই ইস্যুটা হলো আমাদেরকে প্রিপেয়ার হতে হবে।
এটা একটা ওয়েক আপ কল বলা যেতে পারে। এখানে তো জিওলজিস্টরা আমরা বলে দিতে পারবো কোথায় ভূমিকম্প হতে পারে, সোর্সগুলো বলে দিতে পারবো যে এই রিজিয়নে ভূমিকম্প হতে পারে। এখন ভূমিকম্প হলে সোর্সের কাছাকাছিও কিন্তু আঘাত আনতে পারে, ধর থেকে দূরেও একটু কম আঘাত আনবে, এই তো এটা শহরেও যেমন আঘাত আনে, গ্রামগঞ্জেও আঘাত আনে। এখন কিন্তু বাংলাদেশের গ্রামও ডেভেলপড হচ্ছে, অর্ধ পাকা বাড়ি করা হচ্ছে। তো এই আর্থকুয়েকে দেখলাম আমরা নরসিংদীর ওখানে ছয়জন মারা গেল, ঢাকা শহরে ছয়জন মারা গেল। তো ইম্প্যাক্ট কিন্তু কম না, আমরা ছয়জন গ্রামের লোককেও হারাইছি, শহরের লোককেও হারাইছি। তো আমাদের আসলে আরবান রুরাল দুইটা মিলে একটা প্ল্যান করা উচিত, দুর্যোগ ম্যানেজমেন্ট প্ল্যান থাকা উচিত। আশার বাণী হলো যে আমরা গতকাল দেখলাম সরকার এটাকে খুবই পজিটিভ নিয়েছে, তারা একটা টাস্ক ফোর্স গঠন করতেছে। এটা আরও আগে করলে আরও বেশি ভালো হতো। তো ঠিক এনিওয়ে, যেহেতু স্টার্ট হয়েছে, তো আমাদেরকে এই ইস্যুটাই যে আর্থকুয়েক হয়ে আর্থকুয়েক হওয়ার পরে যেমন হয়েছেই হলো, এই ইস্যুটা যাতে আরও অ্যাড্রেস হয়, প্রপারলি যাতে ফাংশন করে, এই বিভিন্ন বিশেষজ্ঞরা যারা ইঞ্জিনিয়ার বা জিওলজিস্ট বা প্ল্যানার, আর্কিটেকচাররা, তারা যেভাবে সাজেশন দেয় সেটা এক্সিকিউট করা দরকার।
মূলত ভূমিকম্প একটি চলমান প্রক্রিয়া, আতঙ্কিত নয়, বরং সচেতনতা, পরিকল্পিত নগরায়ন, গবেষণায় পর্যাপ্ত পৃষ্ঠপোষকতা ও যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এই ঝুঁকি থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনা সম্ভব। NewsXpress feature report, Dhaka.